প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহবাগ থানার সামনে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে জল কামান সহ পুলিশ নিরাপত্তা গাড়ি দরকার সম্পন্ন গাড়ি আছে। যদি আমরা একটু সামনের দিকে এই গাড়িগুলো আসলো ঢাকা মেডিকেলের সামনে দিয়ে, তো আসলে টিএসসির মধ্যে দিয়ে বাইরে হলো এই র্যাবের গাড়িগুলো। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে এখানে রাস্তার পার ব্যারিকেড দিয়ে আমরা দেখতে পারতেছি এখানে পুলিশ বাহিনী যারা আছেন তারা এখানে অপেক্ষা করছেন যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঘটনা না ঘটাতে পারে কেউ, এখান দিয়ে যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঝগড়া লড়াই মারামারি ফ্যাসাদ না করতে পারে। তো যার কারণে এখানে পুলিশ বাহিনী যারা আছে, পুলিশের কর্মী, তো আমরা দেখতে পারতেছি যে সবাই অবস্থান করছেন যাতে এখান দিয়ে দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে এখান দিয়ে কোনো রকমের কোনো গাড়ি, যদি কোনো রোগীর গাড়ি হয় তো সেই গাড়িগুলোই শুধু এই রাস্তা দিয়ে ঢুকতে দিচ্ছে। তাছাড়া দেখেন সব গাড়ি এখান দিয়ে ঘুরে দিচ্ছে, কারণ শুধু রোগীর যদি কোনো গাড়ি হয় সেই গাড়িগুলোই এখান দিয়ে যাইতে পারতে, তাছাড়া অন্য কোনো গাড়ি এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না। যে শাহবাগের মোড় দেখা যায় অ্যাভেলেবল গাড়ি, অ্যাভেলেবল যাত্রী। তো আমি যদি আপনাদেরকে একটু শাহবাগের মোড়ের সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা অবশ্যই দেখতেছেন যে শাহবাগ মোড় পুরাটাই বর্তমান ফাঁকা, দুই একখান গাড়ি হঠাৎ মঠাস দুই একটা গাড়ি চলতেছে। যখন বেলাটা বাইর হলো তখন থেকে গাড়ি ঘোড়া আরও কম, কারণ এদিকে আপনার সব রাস্তাঘাটই বন্ধ। সরকারি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোই শুধু রাস্তা দিয়ে বর্তমান চলতেছে। আর বড় বড় বাস দুই একখান হঠাৎ আছে, আর তাছাড়া সব রিক্সা সিএনজি দেখা যাচ্ছে রাস্তায়। এটা হলো শাহবাগ মোড়ে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব, যে চলেন আমি আপনাদেরকে দেখাবো হলো, এটা হলো কাটাবন সিগন্যালে। তো কাটাবন সিগন্যালও একই অবস্থা, আমরা দেখতে পারতেছি পুরা রাস্তায় ফাঁকা, কোনো রকমের কোনো গাড়ি নাই। তো এখানে কাটাবন সিগন্যাল থেকে আমরা একটু যদি নীলক্ষেতের দিকে যাই, তো নীলক্ষেতের দিকে যাইতে যে কাটাবনের মার্কেটগুলো পড়ে, তো সেই কাটাবনে যেহেতু আজকে শাটডাউন, তো সেই শাটডাউন উপলক্ষে আমরা দেখতে পারতেছি কাটাবনের যে মার্কেটগুলো আছে সব মার্কেটই বন্ধ, দুই একটা মার্কেট দেখা যাচ্ছে খুলছে। তো আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হলো নীলক্ষেতের মোড়। আমরা যদি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, অবশ্যই দেখতে চান যে নীলক্ষেতের মোড় থেকে ভার্সিটির দিকে যাওয়ার যে রাস্তা, সব রাস্তাই বন্ধ। যেমন শাহবাগ মোড়, নীলক্ষেতের মোড়, পলাশীর মোড়, সব জায়গায় একই অবস্থা। কারণ যাতে ভার্সিটির মধ্যে লোকজন না যাইতে পারে, কোনো ছাত্রছাত্রী না যাইতে পারে, এই জন্যই এখন আমি আছি হলো পলাশী। আমি যদি আপনাদেরকে পলাশী সাইডটাও দেখাই, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতেছেন যে পলাশী যে রাস্তাঘাট, যে ঢাকা মেডিকেলে যাওয়ার রাস্তা, টিএসসি যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা পুরাটাই ব্লক করে রাখছে। কারণ এখান দিয়ে কোনো রকমের কোনো গাড়ি ভিতরে প্রবেশ করতে পারতেছে না। আমি অনেকক্ষণ দাঁড়ায়া দেখলাম যে আসলে পলাশী থেকে কোনো গাড়ি ভিতরে যাচ্ছে না।